এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
আমি গাই না গাওয়াই, নাচি না নাচাই এবং বাজি না বাজাই। আমার নাম ডিজে অরুণ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কি বন্ধুরা, কি খবর? সো গাইস, এখন চারিদিকে শুধু একটাই আওয়াজ, আ চোপ চোপ চোপ।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বাড়া হাঁকতে গেলে রাজুদার পরোটা, বাড়া মুততে গেলে ডিজে অরুণদার পরোটা। বাড়া আমি একটা জিনিস বুঝতে পারছি না, পরোটা নিয়ে বাড়া এত আদিক্ষেতা কিসের? বাড়া জীবনে অনেক কিছু ভাইরাল হতে দেখেছি, কিন্তু বাড়া পরোটা জীবনে বাড়া প্রথমবার দেখলাম। ভাই এই সমাজে রোস্টার ক্রিয়েটারদের এমন অবস্থা হয়ে গেছে ভাই, ক্রিয়েটারকে ছেড়ে এখন ভাই পরোটাকে রোস্ট করতে হচ্ছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এই সমাজে বাড়া ফুড ব্লগারদের জন্য বাড়া ইউটিউব খোলা যায় না, বাড়া খুললেই একটা কথাই।
আমি গাই না গাওয়াই, নাচি না নাচাই এবং বাজি না বাজাই। আমার নাম ডিজে অরুণ, বাঘাযতীন ফোনপে পরোটা।
আর বাড়া এটাই শুনতে শুনতে আমার দাদু বাড়া কান থেকে রক্ত বের করে বাড়া মারা গেছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সময় থাকতে ভাই এইসব জঙ্গলকে ভাই কেটে পরিষ্কার করে দাও, নয়তো পরবর্তীকালে বানা তোমার ঘরে এরকম কিছু হবে, বানা তুমিও পস্তাবে। আবার জীবনে আমি কোনোদিন ভাবিনি বানা আমার ভিডিওতে এক টপিক হচ্ছে পরোটা। ভাই যে মানুষটা হাঁটতে পারে না, যে মানুষটা চলতে পারে না, যে মানুষটা বাড়া খেতে পারে না, তাকে বাড়া সবাই খায়, তাকে আজকে রোস্ট করতে হচ্ছে। যখন ভাই রোস্ট করতে হবে এত দেরি কিসের? চলো গাইস আজকে ভিডিওটা শুরু করা যাক।
ইন্টারন্যাশনাল সেলিব্রিটি দাঁড়িয়ে আছে এখানে বাঘাযতীন ফোনপে পরোটায়। ওয়ার্ল্ডকে আমি সাপোর্ট করি অ্যান্ড জনগণ পরিষেবার দোকান।
গাইস আমি এখন পরোটার যা বাজার দেখছি, আমার মনে হচ্ছে এইসব রোস্ট ফোস্ট করে ভাই কিছু হবে না, আমিও ভাই পরোটার ব্যবসা শুরু করব। আর এইখানে নাম তো অনেক ভাই অনেকে দিয়ে দিয়েছে, ডিজে অরুণ পরোটা, আবার কেউ দিয়েছে রুমাল পরোটা। এবার আমি ভাবছি আমি দেবো দাদুর বিচি ফুলকো লুচি পরোটা। নামটা কেমন হবে তোমরা কমেন্টে জানিও। তো চলো গাইস এবার ডিজে অরুণ দার ডিজেটা বাজানো শুরু করে দিই ফুল সাউন্ড দিয়ে।
নেট দুনিয়া থেকে পৃথিবীতে একজনকেই চেনে, সেটা হচ্ছে ডিজে অরুণ। ডিজে অরুণ
হ্যাঁ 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 বাড়া, তুমি তো বাড়া কালো শুয়োরের পোদ, পুরো অরিজিনাল বাড়া কালো শুয়োরের পোদের মতন তোমার মুখ। তো বাড়া মানুষ তোমাকে চিনবে না তো বাড়া আমাকে চিনবে?
পরোটার বিশ্বকর্মা, পরোটার বিশ্বকর্মা আমি জ্যান্ত দাঁড়িয়ে আছি এখানে।
ওই তো বাড়া পোড়া পরোটার মতন মুখ, তারপরে আবার নাকি তুমি বিশ্বকর্মা। তুমি বাড়া কালো শুয়োরের পোদ, বুঝেছো? তুমি বাড়া কালো শুয়োরের পোদ।
বিশ্বে কোটি কোটি দোকান আছে, কোটি কোটি দোকান আছে, এই দোকানটা এত ভাইরাল কেন?
কারণ অন্য দোকানে তোমার মতন তো কালো শুয়োর দেখা যায় না, সেই জন্য।
আর গাইস আমাদের এই কালো শুয়োরের কথা হচ্ছে এর সাথে নাকি ভিডিও বানালে তোমার চ্যানেলের রিচ বেড়ে যাবে।
যাদের রিচ কমে যাবে প্লিজ চলে আসুন আমার কাছে।
আমি গাইস যেমন হাগা করার জন্য ভালো বাথরুম দরকার, নোংরা ফেলানোর জন্য ভালো ডাস্টবিন দরকার, ঠিক তেমনি চ্যানেলের রিচ বাড়ানোর জন্য বাড়া অরুণ দাকে দরকার।
गजब बेइज्जती है।
আর এইখানে বাড়া একটাই কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের বাড়া রিচ বাড়ে না, ফুড ব্লগার। এদের বাড়া লাখে লাখে ভিউজ চলে আসলে বাড়া এদের চ্যানেলের রিচ বাড়া কমে যাবে। আর যতদিন না এরা এই কালো শুয়োরের পথ দেখাবে ততদিন বাড়া এদের চ্যানেলের রিচ বাড়া বাড়বে না। আর মানুষকেও বলি, আর এই কালো শুয়োরের পথ দেখতে তোমাদের যখন এতই পছন্দ, তুমি আমাকে বলতে পারতে, বাড়ির সামনে বাড়া কালো শুয়োর ঘুরে বেড়ায়, তোমাদের মারা পথ ফাঁক করে দেখে দেখিয়ে দিতাম। এবার গাইস তোমাদের অনেকের মনে হতে পারে যে বাড়া এত নাম থাকতে ডিজে অরুণ কেন? তোমরা গাইস যারা জানো না আমি তাদের তো বলে দিই যে অরুণদা কিছুদিন আগে হসপিটালে অ্যাডমিট হয় এবং নিজের পাছা কেটে ওইখানে দুটো বাড়া চোং লাগায়, ডিজে মাইকের চোং।
আমার নাম ডিজে অরুণ, বাঘাযতীন ফোনপে পরোটা।
তারপর থেকে অরুণদা নিজের নামটা চেঞ্জ করে ডিজে অরুণ নামটা রেখে দিয়েছে। কথা কি ক্লিয়ার?
ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস এইসব সস্তার বাতেলা মারা দোকানদারের কথা তোমাদের বানার কি বা বলবো, সব থেকে নষ্টের গোড়া তো বাড়াই ফুড ব্লগ গাঁড়গুলো। এরা বাড়া তোমার বিষয় এমন ভাবে বলবে আর বাড়া তোমাকে বাড়া এমন ভাবে দেখাবে, বাড়া মানুষের সামনে এমন ভাবে প্রেজেন্ট করবে, বাড়া তোমার থেকে বাড়া বড় সেলিব্রিটি পৃথিবীতে নেই।
তোমার গলায় আজকে যতগুলো মাইক দেখতে পাচ্ছি, যতগুলো চারি সাইডে ক্যামেরা দেখতে পাচ্ছি, একটা সেলিব্রিটির কাছে এতগুলো ক্যামেরা কখনো থাকে না। আসলি
ওই যে আমি তোমাদের বলে গেছিলাম ফুড ব্লগার সেলিব্রিটির কাছেও নাকি বানা মনে হয় এতগুলো ক্যামেরা থাকে না।
মানে কি বলবো,
ওরে পাগল চোদা ব্লগার, ফোনের মধ্যে আর ক্যামেরার মধ্যে তুমি পার্থক্য বোঝো না। বাড়া অরুণদার কাছে যারা যায় সবাই কি ক্যামেরা নিয়ে যায়? আর যারা এই কালো সুরের কাছে ভিডিও বানাতে যায় তারা কোনো সাংবাদিক না, তারা হচ্ছে তোদের মতন ফুড ব্লগার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নিজেরা তো বাড়া ফুড ব্লগার আর বাড়া অন্যের গাঁড় দেখিয়ে আমাদের বাড়া মাথা খারাপ করে দিস তোরা।
ইন্টারন্যাশনাল সেলিব্রিটি দাঁড়িয়ে আছে এখানে বাঘাযতীন ফোনপে পরোটায়।
কি সেলিব্রিটি বললে?
ইন্টারন্যাশনাল সেলিব্রিটি দাঁড়িয়ে আছে এখানে বাঘাযতীন ফোনপে পরোটায়।
তুমি বাড়া ইন্টারন্যাশনাল সেলিব্রিটি না, তুমি বাড়া ইন্টারন্যাশনাল কালো শুয়োর বাড়া, তাও আবার গু খাওয়া শুয়োর।
ভাঁড় মে যায়। খাবারটা খাবার পরে কমেন্ট করুন, যাহা বলিবেন শিরোধার্য আমার। আর যারা আমার খাবারটি না খেয়ে কমেন্ট করে তারা ভাঁড় মে যায়, ভাঁড় মে।
বলছিলাম অরুণদা বাড়া এত অহংকার দেখিও না, তুমিও বাড়া একদিন এইভাবেই ঢুকে যাবে, এইভাবে।
আচ্ছা, বিশ্বের এক নম্বর পরোটা, এটা কি কোনো বিশ্বের এক নম্বর কোনো মানে সার্টিফিকেট আছে?
হ্যাঁ হ্যাঁ বাড়া শুধু সার্টিফিকেট কেন, পরোটার বাড়া আধার কার্ডও আছে। কিছুদিন পর বাড়া রেশন পাবে, তুই এসে বাড়া তুলে দিয়ে যাস। বাড়া ফুড ব্লগ গাঁর, সস্তার বাড়া ফুড ব্লগ গাঁর।
আচ্ছা, অনেকে বলছে তুমি তো খুব ভাইরাল, এবার নাকি তোমাকে গিনেস বুকে নাম লেখানো হবে।
গিনেস বুকে গুগল গুগল সার্চ করলে পাবে, গুগল
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় সার্চ করলে পাওয়া যাবে বললে?
গুগল সার্চ করলে পাবে, গুগল
এবার আমি কাকে নিয়ে ভিডিও বানাচ্ছি ঠিক মতন বাড়া কথা বলতে পারে না, কিন্তু পদের মধ্যে বাড়া অহংকার ভরা।
তারা ভাঁড় মে যায়, ভাঁড় মে।
এটা কিন্তু ডিজে অরুণ দা ব্লগারদের ইশারা করে বলেছে, ঠিক আছে সবাই গায়ে নিও না।
গাইস, এই পৃথিবীর এখন এমন অবস্থা গেছে, কিছুদিন পর রাস্তাঘাটে তুমি মানে কোনো খাবার না, শুধু মানে পরোটা দেখতে পাবে। আর যেখানে যেখানে এই পরোটা বাড়া পৌঁছাবে না সেখানে এই ফুড ব্লগ গানরা ঠিক পৌঁছে দেবে, চিন্তা করো না, তোমার ঘরের দুয়ারের সামনেও চলে যাবে। দেখো অরুণদা, যেখানে পরোটার দোকান নিয়ে বসছো বসো, কিন্তু বাড়া আমার ঘরের দুয়ারের সামনে এসো না, বাড়া তোমার ওই পরোটা তোমার গাঁড়ে আমি গুঁজে দেবো যদি আমার দুয়ারের সামনে আসো। আসল কথা হচ্ছে তুমি বাড়া এখন সেলিব্রিটির থেকে ক্রিয়েটারদের বাড়া কন্টেন্ট হয়ে উঠেছো, কালো বাড়া শুয়োর কন্টেন্ট।
আচ্ছা।
আর আমি এইটুকুনি শিওর তোমার বাড়া কালো সুরের মতন পোদের মতন মুখটা বাড়া মানুষ দেখার জন্য বাড়া উতলে উঠেছে। আমি জানি বাড়া আমার এই ভিডিওতে ভীষণ ভিউ আসবে, সেটার জন্য আমি ভিডিও বানাইনি, কারণ তোমার বাড়া যেই অহংকার, তোমার অহংকারটা খালি মানুষকে একবার দেখালাম আমি, আর কিছুই না। ভিডিওটা দেখো কেমন লেগেছে কমেন্টে জানিও। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি হাজির হবো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।